হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি দেশ এবং দেশের বাইরে পৃথিবীর যে যেখান থেকে বিডি পিজন ক্যানভাসের সাথে সম্পৃক্ত হয়েছেন প্রত্যেকেই সুস্থ আছেন এবং ভালো আছেন। তো অনেকদিন পরে আমার এই লফটের যে আপডেট সেটি আপনাদের আজকে আবার দেখাবো, আসলে কোন কোন কবুতর কী কী বাচ্চা দিল। মাশাআল্লাহ, এই যে আগে এক সপ্তাহে বলেছিলাম যে আমার গোল্ডেন কিন্তু ডিম দেয় নাই, কিন্তু এবার মাশাআল্লাহ ডিম দিয়ে দিছে। এবার বাড়ি এসে দেখলাম যে ডিম দিছে, হয়তো বা 4-5 দিনের মধ্যেই ডিম ফুটে বাচ্চা বেরোবে ইনশাল্লাহ। তো এই যে এইদিকে আমার সাকি টেডি, তো এই পেয়ারের কিন্তু এই প্রথমেই বেবি নিলাম। তো মাশাল্লাহ, এই যে দেখেন কি চমৎকার দুইটা বেবি, আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ এরা আকাশে খুব ভালো পারফর্ম করবে আমরা আশা করতেছি। এই দেখেন এই যে বেবি দুইটা মাশাল্লাহ। এই যে আমার কান্টিওয়ালা নর এবং সাকি টেডি। তো এই যে এর একটা বেবি কিন্তু অলরেডি 4 ঘন্টা সামথিং ওড়ার পরে হারিয়ে গেছে, আকাশ থেকে কেটে গেছে। আসলে দুই পাক চলে গিয়েছিল বেবিটা, বেশ ভালোই উঠতেছিল ইনশাল্লাহ। তারপরে আসলে এবার বাড়ি এসে উড়ানোর পরে বেবিটা আকাশ থেকে 2 দিন যাবৎ কেটে গেছে, এখনও বাড়ি ফিরেনি। আশা করতেছি ইনশাল্লাহ ফিরবে। তো এই যে আমার কান্টিওয়ালা মাদি এবং সালারা নর, এই যে একটা বেবি মাশাল্লাহ। তো এই পেয়ারের বেবিও কিন্তু আমি আগে করা হয়নি, এই যে প্রথম। ইনশাল্লাহ আকাশে দিলে বোঝা যাবে যে এই পেয়ার বেবি আসলে কেমন হলো বেবিটা। তো এই যে আর এক পেয়ার সালারা টেডি আমার মাশাল্লাহ, সাকি সালারা টেডি। তো আশা করতেছি দু একদিনের ভিতরে ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এইদিকে কিন্তু আমার চোখলাল জেনারেশনের আর একটি এই যে ইম্পোর্টেড ডাইরেক্ট মাদি, আর মাশাল্লাহ এই যে নর আমার এক ছোটো ভাই গিফট করেছে। তো মাশাল্লাহ খুবই ভালো টেম্পারের নর। এই পেয়ারের একটা বেবি বের হয়েছে, তো আকাশে দেয়নি, এখন ইনশাল্লাহ সামনে দিব। এই যে আমার সেই ইম্পোর্টেড ডাবলা আবার ডিম দিয়ে দিছে, একটা বেবি উঠছে। এই দেখেন এই যে বেবি আবারও ডিম দিয়ে দিছে, 3 দিন হলো। তো মাশাল্লাহ আমার সবচেয়ে ফেভারিট এবং প্রিয় ব্রিড কিন্তু এই ডাবল ব্রিড। এর বেবি কিন্তু মাশাল্লাহ জিরো পাকেই 5 ঘন্টা 6 ঘন্টা ইনশাল্লাহ দম দেয়। তো সেক্ষেত্রে দেখা যায় যে ডাবলের কিন্তু আসলে খুব ভালো রেজাল্ট আছে বলে আমার মনে হয় না বাংলাদেশে, এবং খুব কম সংখ্যক ভালো মানের ডাবল কিন্তু বাংলাদেশে পাওয়া যায়। তো সেক্ষেত্রে আমার এই পেয়ারের বেবি কিন্তু মাশাল্লাহ যেমন মেমোরি জিরো পাকে কিন্তু দ্বিতীয় দিনে আমি বলেছি 5 ঘন্টা 10 মিনিট ফ্লাই করছিল মাশাল্লাহ।
তো এই যে আরও এক পেয়ার ডাবল আমার, তো এখানেও ডিম দিয়ে দিচ্ছে, হয়তো বা 2-4 দিনের মধ্যে বেবি উঠে যাবে ইনশাল্লাহ। তো এই মাদিটা আমার ওস্তাদের গিফট করা বেবি ছিল, সেটা অ্যাডাল্ট করে কিন্তু আমি বেবি নিতেছি। তো মাশাল্লাহ। তো এইদিকে কিন্তু এই যে কাসুরি, আমার কাসুরির কিন্তু আসলে দুইটা বেবি আর একটা টেডির বেবি আমি এখানে ছেলে দিয়েছিলাম। এটা খুবই ভালো মা বাবা এবং খুবই ভালো বেবিকে খাওয়ায়, তো সেই জন্যই কিন্তু আমি আসলে এখানে তিনটা বেবি ছেলে দিছি। তো এই যে এখানে দুইটা ডিম নিয়ে বসে আছে আমার, দেখেন মাশাল্লাহ। তো এই যে আরও একটি ওস্তাদ মালিক মোকামের ইম্পোর্টেড ডাইরেক্ট কবুতরের বেবি, আর এই যে কামাগার নট দিয়ে আরও একটি পেয়ার, হয়তো বা দু একদিনের ভিতরে বেবি উঠে যাবে মাশাল্লাহ। তো আশা করতেছি এই পেয়ারের বেবিও কিন্তু খুব ভালো মানের ফ্লাই করবে ইনশাল্লাহ। আর এই যে আমার কান্টিওয়ালা মাদি এবং কামাগার নর, জঙ্গলি কামাগার যেটাকে বলে, আর এই যে টেডি মাদি, এটা দিয়ে আমি একটি পেয়ার করছি। তো এর ডিমও কিন্তু আশা করতেছি সামনের সপ্তাহের মধ্যেই ফুটে যাবে ইনশাল্লাহ। তো সব মিলে আসলে কোন কবুতরের বেবি যে উড়বে, আসলে ব্লাড লাইন সম্পর্কে না জানা থাকলে কিন্তু অনেক ধরনের সমস্যা তৈরি হয়। আর এই যে টেডির ডিম চেলে দিছি, এই যে এখানে এক পেয়ার ডিম রয়েছে আমার মাশাল্লাহ, ফিরোজপুরি নর এবং টেডি মাদি দিয়ে করা আরও একটি পেয়ার মাশাল্লাহ। তো এই আমার কিন্তু আসলে লফটের এই যে এখানে দেখেন, এই যে এখানে একটি আরও এক পেয়ার বেবি, এটা তুলা এবং গলায় লাল দিয়ে করা এক পেয়ার বেবি মাশাল্লাহ। এগুলো কিন্তু জিরো পাকে 6-7 ঘন্টা উড়া আছে এই কবুতরের বেবি। এই ডিম দুইটা আমার এক ছোটো ভাই গিফট করছে আরিফ মাশাল্লাহ। তো এইখানে এই যে গলায় লালের আরও দুইটা ডিম নিয়ে বসে আছে মাশাল্লাহ। তো এইখানে দেখেন দুইটা বেবি আমার ঢাকায় জেনারেশনের দুইটা বেবি মাশাল্লাহ। তো আমার লফটের কিন্তু প্রত্যেক ঘরে ঘরে কিন্তু এই মুহূর্তে ডিম বাচ্চা রয়েছে। এই যে তিনটা, দুইটা টেডির বেবি আর একটা এই যে সালেটি কামাগার। আসলে এটা টেডি থেকে বের হলো, ফিরোজপুরি হবে মেবি। তো এই যে এখানে দুইটা ডাবলের বেবি। তো আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।